এটা ভাঙিয়া গুয়ার গাছ যা আছে সব কাটছি। হ্যাঁ, প্রয়োজনে গাড্ডাটা এই বেশ থেকে দরকার পড়লে ওটা বারান্দাটা দিব না, বারান্দা দিলে তো আপনার মেলা দূর এসে পাস করে।
হুম, অনেক দূরে আর লম্বা হয়ে যাবে বাড়িটা,
হুম, ঘরটা দেখতে ভালো লাগবে না তো,
বাড়িটা সই হবে না।
শো হবে না,
আমি এটা কত বড় লম্বা হয়ে যাবে আমার আগে
আন্য আন্য লম্বা তো একাশি ভালো লাগবে না।
না,
তাহলে কি করা যায় এটা বুদ্ধি?
এটা কাটিয়ে ছোট করে তো,
হুম,
কাটিয়ে ছোট করেই তো, বড় তো অত বড় লাগে না,
লাগে না। মুই কম কি এটা থেকে, হ্যাঁ এটা থেকেও যদি তোলা যায়, মানে এই যে মুড়ে টুড়ে না বাদ দিয়ে ধরটা অন্য পাশে নেওয়া লাগবে। হুম,
তাও ঠিক আছে, কিন্তু অত বড় পাতা দেখ আমি আমি কত বড় এমনি লম্বা আছে।
না এই পাতাটা এটা এটা আসলে কেমন লাগবে? হুম,
চারিপাশে তোর গাছ না,
তা তো গাছ অনেক ছিল, অনেক গাছ ইয়ে করা হলো, বেশ পাওয়া গেল।
কিন্তু কত।
শুইছে, শো শো। হ্যাঁ হ্যাঁ, আনা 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 আনা, হ্যাঁ শো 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 ছোটন। হ্যাঁ দাদা তুমি শো। এই তো এই তো আমরা ঘুমাবো এখন, রাত্রি হয়েছে। হ্যাঁ আমরা এখন ঘুমিয়ে যাবো। তারপরে বদ্দা ছোটা তোমরা কলেজ যাও
তোমার হাতটা দেখান তো, দেখান কেমন রং হয়েছে।
না? দেখো বদ্দা ছোটা তোমরা কলেজ যাও।
থাক, দেখাও
আসো
দেখাও কেন, কেমন রে পাগল বাবা। ঠাম্মির হাতটা দেখাও তো, ঠাম্মির হাতটা আনো তো বাবা।
না দাদা না, তুমি দেখাবে না।
ঠাম্মির হাতে কি দিছি দেখাও তো, দেখাও তো ভিডিওতে দেখায় না, দেখো
ছোটন ছোটন পড়লো, ছোটন পড়লো, ছোটন পড়লো। আর দাদা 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 আসো শুয়ে পড়ো, আসো আসো শুয়ে পড়ো, আসো আসো এখানে শো।
না, শাশুড়ি মার হাতেও দিয়ে দিছি কিন্তু। এখন অনেক বেলা হয়ে গেছে, এদিকে বিছানা গুছিয়ে নিয়েছি, আর এদিকে ওরা খেলা করছে, খেলুক।
বেটিটা খাওয়া যায় না। হ্যাঁ হ্যাঁ
তোমার ভাইকে দিয়ে দিবা মানুষকে।
বাবা অতটা নিচু কেন? ভাইকে দিয়ে দিয়ে আজকে বাবা। আর আমাদের উঠোনটাতে দেখো আগে রৌদ্র আসতো না, এখন দেখো প্রচুর রোদ সকালবেলা। এই সময় তো আমরা রোদে দেখাই পেতাম না, এই সময়টা রৌদ্র তাপাতে গেলে আমাদের ওই বাইরে যেতে হতো, কিন্তু এখন বাড়ির উঠোনে এত সুন্দর রোদ আসছে বন্ধুরা ওই দিক থেকে। সকালবেলা রোদটার তো মজাই আলাদা, তোমরা জানো। আমার শরীরে এত, আমি জামাই খুলে ফেললাম বাধ্য। কোথায় চলে গেছে বাবা?
বল আনতে গেছে বল।
মিছিল বল আনতে গেছে? আসো তুমি এদিকে আসো বাবা, এদিকে আসো, আসো, হ্যাঁ আসো আসো, আস্তে আস্তে আসো, আস্তে আস্তে বাবা, এই আসো। আর এই যে একজন, কি হয়েছে আপনার?
ঘুম পেয়েছে।
ঘুম পেয়েছে? ঘুমু দেন, এখানে ঘুমু দেন, হুম ঘুমু দেন। কি যায় না ওইদিকে, যায় না।
মুরগি
হ্যাঁ এ
হ্যাঁ হাল তো বাজারে আছে, কিনতে হবে তো এখন, বলে কিনতে হবে।
ওর ভাইকে কি কি জানি বোঝায় ও। বন্ধুরা এখন বাজতে চলছে কয়টা বলো তো? এখন বাজতে চলছে দুপুর এই একটার মতো। আমি স্নান ধান করে আসলাম, আর এদিকে যে দুই ছেলে উঠে পড়েছে। তো সকালবেলা খাইয়ে দাইয়ে দুজনকে ঘুম পাড়িয়েছিলাম। ঘুম পাড়িয়ে আমি এদিকে জামা কাপড় ধুলাম, স্নান করলাম। আজকে মাথায় একটু শ্যাম্পু করলাম, অনেক দিন ধরে শ্যাম্পু করা হয় না। চুলগুলো বেনি করে রাখতে রাখতে দেখো কার্ল, মানে মনে হচ্ছে আমি চুলগুলোকে কার্ল করেছি, দেখো কি সুন্দর হয়ে গেছে। আমার না এরকম কোকড়া চুল বেশ ভালো লাগে, মানে যাদের মাথার চুল কম, পাতলা চুল, তারা যদি এরকম করে সবসময় এই যে কার্লের মতো হয়ে থাকে না, চুলগুলো বেশ ভালো লাগে দেখতে। আমার খুব ভালো লাগে কোকড়া চুলের, আমার এত শখ কি বলবো আর, খুব ভালো লাগে চুল, কোকড়া চুল আমার। তো যাই হোক, এই জন্য প্রতিদিন রাতে করে বেনি করে রাখি। দেখো কি সুন্দর হয়ে গেছে। এদিকে আমার দুই ছেলে, এই দেখো ও ওকে খাওয়াচ্ছে, ও ওকে খাওয়াচ্ছে, এইভাবেই চলছে। আজ মিস্ত্রি নেই, পাশের বাড়ি গেছে আর কি, তো কালকে আসার কথা। তো যাই না, একটা দিন রেস্টের মতো। আর আমার কালকের মেহেন্দিটা দেখো কি সুন্দর রং হয়েছে। ও ও ও এই দেখো কীরকম রং হয়েছে, তোমরা কমেন্ট করে জানিও। বেশি ভালো দিতে পারি না, আর ধোয়া কাচা করতে করতেই তো আমার পুরো দিন চলে যায়। আর এই যে এই এইদিকে দেখাচ্ছে, উল্টো দেখায়, যাই হোক। যেটা বলছিলাম যে ধোয়া কাচা করলে মেহেন্দি উঠেই যায় এমনিতে। আগে তো ধোয়া কাচা সেরকম ছিল না, মেয়েবেলায় অনেক দিন করে মেহেন্দি থাকতো, এখন আর সেরকমটা থাকবে না। তোমার দাদা ভাই গেছে চুল কাটতে, কিছু উপায় নেই, কালকে মিস্ত্রি আসবে, কালকে তো আর চুল কাটতে পারবে না। রান্না আজকে বল করেছি হচ্ছে পেঁপে দিয়ে ডাল করেছি, বাঁধাকপির ঘন্ট করেছি, আলু ভাজা করেছি, আর পরে ছেলেকে একটা ডিম অমলেট করে দেবো। খুব ভালোবাসে। বাবা তুমি ডিম অমলেট খাবা?
হ্যাঁ।
হ্যাঁ ডিম অমলেট খুব ভালোবাসে। তো চলো তোমাদের সাথে আবার পরে কথা হচ্ছে এখন।
তো বন্ধুরা, তোমাদের নতুন ঘরের নতুন বাড়ির আপডেট দিতে চলে আসলাম। শুভ সকাল। আজকে সকালবেলা থেকে আমি শুরু করলাম ভিডিওটা। মিতু ওইদিকে যেটা হয়, এক বড় গামলা দিয়ে দুই ছেলেরই জামা কাপড় ধুচ্ছে, আর মা গেল ওইদিকে একটু আমাদের খেতে, আর আমার এদিকে আমি চলে আসলাম তোমাদেরকে ঘরের আপডেট দিতে। তো নতুন বাড়ি নতুন ঘর হচ্ছে, এটা তো খুশি আমাদের সবার মধ্যে, আমাদের বাড়ির সবার মধ্যে। ওই ঘরটাকে এইদিকে নিয়ে আসবো, আমরা বড় ঘর বলি, ঠাকুরের ঘর বলি। তো সেটাকে একটা দিন তারিখ দেখে খুঁটি মানে বসানো একটা প্রয়োজন। তো একটু ঘর ভাঙা বা হচ্ছে ঘর নির্মাণ করা বা ঘর গৃহপ্রবেশ করা বা ঘরের যে পিলার হয় সেটাকেও কি বলে জানি না, এই দিনগুলো একটু মেনে নিতে হয়, তাই না? মানে মেনে চলতে হয়। তো সেটাই হচ্ছে কথা, বড়দের কথা মাথায় রেখেই হচ্ছে আমরা চলাটা ভালো এই সব ক্ষেত্রে। তো মিস্ত্রিও বলছে যে আজকে আসতে পারবে না, মানে আমাদের দুদিন লেট হচ্ছে। তো বৃহস্পতিবার, মানে আজকে হচ্ছে বুধবার, আজকে ভিডিওটা যাবে না, কালকে তোমরা পাবে, এবং কালকে ফাইনালি কালকে এদিকে নিয়ে আসবো। এই হচ্ছে ঘরের আপডেট। আর নিয়ে আসার পরেই তো যা আছে বালু পাথর ইট যা আছে আস্তে আস্তে নিয়ে আসবো অল্প অল্প করে, আর তারপরে আমরা কাজ কিন্তু শুরু করে দেবো। কি ভালো লাগছে তাই না বলো? তো আমাদের সাথে সাথে তোমরাও কিন্তু অনেক খুশি, সেটা হচ্ছে কমেন্ট কমেন্ট করে জানিয়েছো। তো ব্লগগুলো অবশ্যই ভালো হবে, আশা করি তোমাদেরও ভালো লাগবে। ভালো লাগলে তো লাইক কমেন্ট শেয়ার করা নতুন করে বলবো না, করে দিও ওটুকু, করে দিও এতটুকুনি। আর দেখতে থাকো ব্লগগুলো, ভালো হবে আজকের ব্লগটাও খুব সুন্দর হবে, এন্ড অবধি দেখতে থাকো। একটা কথা বন্ধুরা, বাড়ির কাজ শুরু করলে কিন্তু বাড়ির ভিতরেই কিন্তু অনেকের অনেক রকম মত থাকে, অনেক রকম পছন্দ থাকে। তো এগুলো কিন্তু হয়, মানে বাড়ির কাজ যখন তোমরা শুরু করবে তখন কিন্তু অনেক রকম নিজের ফ্যামিলির মধ্যেও হচ্ছে যে মতবিরোধ দেখা যায়। যাই হোক, দেখি কি করা যায়। আসলে একটা ঘর এখন এখনকার দিনে বালু পাথর ইট রড সিমেন্টের যা দাম তোমরা সবাই জানো কম বেশি, যারা যারা মানে সবাই জানো, যারা যারা বলতে কি সবাই জানো। তো সেই এই হচ্ছে বিষয়টা। এখনকার দিনে একটা বাড়ি দেওয়া মানে বিশাল কিন্তু চাপের। তো আমরা কিন্তু আমরাও চাপের মধ্যেই আছি। তো এই হচ্ছে বিষয়। সবটুকুই তোমাদের আশীর্বাদ সাপোর্ট ছাড়া তো সম্ভবই হতো না। ইউটিউব ফ্যামিলি মোস্ট এখানে একটা কি বলবো ভূমিকা পালন করছে, তোমাদেরকে আর নতুন করে কিছু বলার নেই। চলো তোমরা দেখতে থাকো।
আমি না বেশ কয়েকদিন ধরে মনে হচ্ছে মামার বাড়ি যাচ্ছি না। কয়েকদিন বলতে কি বলতো, ওই যে আমার দাদুর যখন শ্রাদ্ধ হয়েছিল, শ্রাদ্ধে তো আর যাইনি, ওই মশমুখিতে গিয়েছিলাম। তবুও কেন জানি না মনটা এত কাঁদছে, মনে হচ্ছে কবে থেকে জানি মামা বাড়িতে
হুম
যে রুমও বলে যাবে, তাই আমাদের তো আর কি এগুলো শাক তুলতেছি, কয়টা পালং হচ্ছে আর কয়টা ধনিয়া হচ্ছে, আর আমাদের লাফা শাক হয়েই নেই এবার, এবার লাফা শাক নেই আমাদের বাড়িতে।
যাই না। আর আমার
তো এগুলো তুলে দেই খাবে, কিছুই দিতে পারি না। আমাকে তো ব্লাউজ দিতেই থাকে, যে এই নাইটিটা দিয়েছে, আর কত ব্লাউজ দেয়, ব্লাউজগুলো পরতেই পারি না মানে।
মিতাংশ মিতান,
এখানে একটু ধনিয়া।
আমার দিদার না এই শাক খুব পছন্দ, ধনিয়া শাক, ধনিয়া বলো, লাফা শাক, এই যে এই শাকগুলো খুব, বতুয়া শাক, আরও নানান ধরনের শাক খুব পছন্দ করে। তো যেহেতু দিদা পছন্দ করে, তো সেই জন্য দিদার পছন্দ মতো কিছু জিনিস নিয়ে যাচ্ছি। ধনিয়া পাতা, পালং শাক, বোতে শাক, তারপর আরও একটা কী শাক, এই যে এই শাকগুলো। তারপরে আমাদের ক্ষেতের কিছু বিমস হয়েছে, এই বিমস মা তুলে দিল, শাশুড়ি মাই তুলে দিল। তো যেহেতু ঘরের কাজটা বন্ধ আছে, কারণ কি বলো তো, সবাই বলে ভালো কিছু করতে গেলে দিনক্ষণ দেখে করতে হয়, আর আমাদের বাঙালিদের কিন্তু তাই। তো যেহেতু বৃহস্পতিবার দিনটা ভালো, মানে আজ যেই ব্লগটা যাচ্ছে আজকে কিন্তু আমাদের ঘরের কাজ ধরা হবে, বৃহস্পতিবার দিনটা ভালো, সেদিন আর কি খুঁটি বলো, ভিত্তি বলো, সেই কাজগুলো, ভিটির পুজো বলো, খুঁটির পুজো বলো, এইগুলো করতে হয়।
দিবা
বন্ধুরা সবাইকে অনেক অনেক স্বাগত Mitu tanish lifestyle।
মামা মামা আমাকে তিন দিবা।
হ্যাঁ দিব, বসো এখানে বসো। তুমি কোথায় যাবা বলো তো?
আমি আমি দিদুন বাড়িতে যাবো।
দিদিন বাড়িতে কি আছে?
দিদুন বাড়িতে একটা বাঘ আছে।
বসো বসো, ভালো করে বলো। হ্যাঁ বলো।
দিদুন বাড়িতে একটা বাঘ আছে, সেটাই যাবো।
হুম তো এখন বাজতে চলছে সকাল সাড়ে দশটা। আর ভাত রান্না করেছি, ভাত আর আলু সেদ্ধ, আর বাকি কিছু রান্না করি নাই। আর দুই ছেলেকে খাইয়ে দিয়েছি, আর তোমাদের দাদাভাইও খেয়েছে, আর মা পরে এখন শাক ঠাক রান্না করবে। তো যাচ্ছি একটু মামা বাড়িতে। কালকে দিদা ফোন করেছিল যাওয়ার জন্য, আর কালকে তো যেতে পারিনি, তো ভাবছি আজকে একটু ঘুরে আসি গিয়ে। দিদার মনটা খারাপ, বাড়িতে কেউ নেই, আর আমিও অনেক দিন ধরে কোথাও যাই না, যেহেতু আজকে ঘরের কাজ হবে না, মানে আজ যেহেতু বুধবার, কালকে ভালো দিন আছে খুঁটি গাড়ার, তো সেই জন্য কালকে গাড়বে। তো আর আমি বাড়িতে থাকলে মা এই যে বাচ্চাগুলোকে নিয়ে এত ব্যস্ত থাকে যে বাকি ছোট ছোট খড়িগুলো কাটতে পারে না, আর তোমাদের দাদা ভাইও কাজ করতে পারে না। তো ভাবলাম আমি এদিকে গিয়ে একটুখানি ঘুরেও আসি, বাচ্চাগুলোও যাবে, তাহলে এদিকে একটুখানি কাজ করতে পারবে, তো সেই জন্যই যাচ্ছি। তো অনেক মজা হবে, দেখতে থাকো। আমি তো খুব এক্সাইটেড, আমার মনে হচ্ছে ঘুম থেকে উঠেই চলে যাই, কিন্তু বাড়ির কাজ টাজ থাকে। তো সকালবেলা গোলা রুটি এগুলো খেয়েছি, আর সেই জন্য আমার খিদে নেই, আমি ভাত খাবো না। দুই ছেলেকে খাইয়ে নিয়েছি, দুজনকেই ভাত খাইয়ে নিয়েছি, আর ছোটোটাকে স্নান করেনি, বড়টাকে স্নান করিয়ে নিয়েছি। এখন দুষ্টামি শুরু করছে দুইজনে। তোমাকে কেমন লাগতেছে?
হ্যালো।
হ্যাঁ টোটোটাকে নিয়ে আসি, চলো। চুপ করে দাঁড়িয়ে থাকো। হ্যাঁ
না না আচ্ছা, আমরা ঘুরতে যাবো, এখানে সারা থাকবো না।
হ্যাঁ যাবো তো।
হ্যাঁ বলবে তাই না?
হুম
দাঁড়া,
ধরো ভালো করে।
মোবাইলটা ঢুকায় দাও, ব্যাগের মধ্যে ঢুকায় দাও।
এটা তো নাই, ফাইটে গেছে।
কেন মামা বই পড়তেছে তো, পড়াশোনা করতেছে, ওকে জ্বালাইস না,
ওকে লালো বলে একটু পরে।
একটু পরে জ্বালাবই।
না না, একটু বল, বল ফেলবো না, তুমি অবাক হয়ে যাবা।
আমি অবাক হয়ে যাব। ও
হ্যাঁ, কি বল কই তাহলে?
ও বই পড়ো, কিট বলটা হারাই গেছে বললো তো। তুমি ওই ওই যে বড় বলটা দিয়ে খেলো, বাইরে যে একটা বল আছে ওইটা দিয়ে খেলো, যাও। এখানে বল নাই।
না না, কি বল?
ওই বাস্কেট বল তো নাই নাই, তুমি ওই বলটা দিয়ে খেলো, ওই যে উঠানে বলটা।
কি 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 বলটা?
বাস্কেট। কি রান্ধো তুমি? পরছো না, মনে হচ্ছে কি গাউন পরছো, আমি যেগুলো পরে আসছি নাইটি মনে হইতেছে না।
হ্যাঁ, এটা এরকমই তো, দুইটা এরকম একই রকম আছে, কালো একটা মিঠা মাছ।
কি রান্ধো? রিঠা
আরে এই যে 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 তুই ওইটা খুঁজে পাবি না।
পাঙ্গাস মাছ কয়, মাছের তেল থাকে না।
না না না, পাঙ্গাস আলাদা, রিঠা আলাদা। হ্যালো, তুমি কখন আসবা গো? ও মেয়ে ধরছে, আমি বলি কখন আসবা গো?
আমার ভাগ্নিও করবে। আরে কম।
আমার মা ধরে নেই তো।
কি করো তুমি?
নং করি নং।
রং করো?
হ্যাঁ, নঙের কালার।
আচ্ছা করো করো। দেখো মামা বাড়িতে চলে আসছি, আর বড় ছেলে গেল ওর মামার সাথে খেলতে, ওই পিছন দিকে। আস্তে আস্তে কথা বলছি কারণ ছোট ছেলে এই ঘরে ঘুমাচ্ছে। এটা দিদার ঘর, এটা দাদুর ঘর ছিল, দাদু তো এখন আর নেই। এই যে আমার দাদু, দাদু আর দিদা। এটা আমার দিদার রান্নাঘর হয়েছে এখন নতুন, কি সুন্দর দেখো। নিরামিষ খায় তো, সেই জন্য নিরামিষ রান্নাঘর। এটা দাদুর ঘর ছিল, এখানে দাদু শুয়ে থাকতো সারাদিন, আর নেই। এখানে এখন দিদা থাকে। এই যে এই রান্নাঘরটা নতুন হয়েছে, আর এই যে এই তিন ফুট ওয়ালটাও নতুন হয়েছে। কেউ নেই এখন। নাইটিটা মামি বললো নাইটি পরতে, বললাম যে পরি। এই যে আমার মামার বাড়ি। আমার ছেলে গেছে পিছনে খেলতে, চলো দেখি। কি সুন্দর ফুলটা, সেই সুন্দর। ওই
আরে রিঠা মাছ আনছিল একটু, মানে অল্প,
আরেকটা দিব, আরেকটা দিব।
জামাই ধরাইস না।
জামা প্যান্টটা খুলে দিল
আগে খা মুখেরটা, হ্যাঁ তারপরে খা। খিদা পেয়েছে বাবা?
তুই কি খাইলো?
হ্যাঁ
বল ফেলাই দিছো?
না।
কে ফেলাইছে? ও ও মামা ফেলাইছে।
হুম
সেই পাতি দেখছো কি কয়।
তুই পাইবি না?
হ্যাঁ
আসলেও পাইবি হইছে। এই যে তোর মামা তুই দুজনে মিলে বল খুঁজে পাইলি না, আমি পাইলাম যে। হ্যাঁ আসো, নাও নাও।
এই মাঠে আমরা কত খেলতাম আগে না। ওই এদিকে দোকান এসে।
আসো তো,
তুমি কোথায় আসছো?
মামার বাড়ি।
মামার বাড়ি। বাড়ি যাবা না? বাড়ি যাবা না? বাড়ি যাবা না কেন?
না না, আজকে এইখানেই থাকবো।
আর বাবা, বাবার কাছে যাবা না?
না,
আসো আসো আসো, আমি চলে গেলাম।
আমি কি বলটা নোংরা করতেছি।
নোংরা করে না, চলো ওখানে দাঁড়াও, তোমার একটা ছবি তুলি।
তো আসো না, আসো না একটু, আসো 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 আসো।
ও এখন না অন্য কোথাও গেলে যেমন আনকমফোর্টেবল ফিল করে, আর এখানে আসলে দেখো
আস্তে একটু
আমাকে মারতেই পারবে না।
আস্তে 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 ও একদম পিসির বাড়িতে যায় যেরকম দুষ্টামি করে, এখানেও সেম এরকম দুষ্টামি করে।
ধরে নেই। আয় না, আয় না, চুম্মা দাও না, আসো না।
কি
মামা বিড়াল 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 ওইটা তাই
ওইটা চাই? কোন বিড়াল কো আমাকে, আমি এনে দিতেছি।
টাকা।
এতগুলো টাকা নিয়ে নিস? ভাইকে একটা টাকা দাও না, উল্টা দিকে তাকায়।
এখনই শুরু করবে। মিতাংশ ভালো, মিতাংশ ভালো, মিতাংশ কান্দে না। সাইড করো, সাইড করো, সাইড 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 করো।
মামা এটা আমার ভয় লাগে না,
না গে না তো, তুমি সাইড করো তাহলে, সাইড করো, সাইড। এই যে বসো, এটা পিঠে বসো, বসো, তুমি সাইড করো। এখানে ধরো, ধরো, তো এটা সাইড করো তো, সাইড করো তো, সাইড করো।
দেখতো আমার ভয় লাগে না।
ভাই কোলে নেয় না।
হ্যাঁ একটা কলম দাও ভাইকে। হ্যাঁ
এটা না, এটা এটা ভালো নয়, এটা ভালো, এটা ভালো, এটা ভালো, এটা নোংরা। এই এটার মধ্যে ও হাগু করে।
কে হাগু করছে?
এটার মধ্যে ও হাই
জুতাটা কি সুন্দর।
ঢুকায় দাও।
এক দুটো এক দুটা
হুম, খুব সুন্দর না জুতাটা?
আমার রোজ
চুলগুলো দেখো কেমন করে দেখি।
নে পর, পা ঢুকা, পা ঢুকা, দেখ আগে।
আগে যে রক্ত বের করতেছি।
ওটা রক্ত না, এটা সিঁদুর।
এটা সিঁদুর পড়ছে রে, ঢুকা, পা ঢুকা, পা ঢুকা, ঢুকা, আরে ঢুকা।
ও বাবা
হুম,
বেশি।
আমি বলি দেখো, এখানে মাঠে বসে কিছু গল্প করছিলাম। মামি, এই যে আরেকটা মামি, দাদু, ছোট দাদু, এইটা এই দাদুকে দেখলে আমার আমার দাদুর কথা খুবই মনে পড়ে, একই রকম দেখতে। আর দেখো মামি কত কিছু রান্না করেছে, মানে কি বলবো, এত কিছু রান্না করে না আমরা কেউ কোথাও গেলে, মানে মামিদের বাড়িতে গেলে আর কি। তো নিজেকে পরিবর্তন করার সময় এসছে। তোমরাও অনেক দিন ধরে বলছিলে মিতু একটুখানি চুলটা কাটো, নিজেকে একটুখানি অন্যরকমভাবে রেডি করো। তো সেই জন্য ভাবলাম একটুখানি চুলটা কেটে নিই। মামিদের বাড়িতে যাওয়ার আরেকটা কারণ, যেহেতু আজকে বুধবার ছিল আর মামির বাড়িতে থেকে পার্লারটা একদমই কাছে, মামি বাড়িতেই ডেকে নিয়ে আসছে। তো সেই জন্য দেখো একটুখানি চুল কেটে নিলাম, লেয়ার কাট দিলাম, আর ভুরুটাও প্লাক করে নিলাম। দুই ছেলেকে নিয়ে তো আর বাইরে কোথাও গিয়ে আমি এই সমস্ত কিছু করতে পারি না। আর বলছিলাম যে আমি একটু চুলটাতে হাইলাইট করব, কত নেয়, তো বলছিল আর কি যত নেয় বলছিল। তো আমি ভাবছিলাম খুব তাড়াতাড়ি আর কি চুলটাকে একটু হাইলাইট করব। আমার না এরকম মানে একঘেয়ে আমি নিজেকে দেখতে দেখতে কীরকম জানি লেগে গেছে। তোমরাও অনেকে বলো যে একটুখানি পরিবর্তন করো, সত্যি তো সব কিছুতেই পরিবর্তন আনাটা দরকার, নিজের মধ্যেও পরিবর্তন আনা দরকার, জিনিসপত্র বাড়ি ঘরের মধ্যে পরিবর্তন আনা দরকার। যেরকম একটা রুমে থাকতে থাকতে কিন্তু আমাদের বোরিং লাগে, তখন যখন আমাদের রুমটা একটুখানি চেঞ্জ করি, ডেকোরেশন করি, তখন একটু নতুনত্ব লাগে। সেরকমটা প্রত্যেকটা মানুষের জীবনেও কিন্তু নিজেকে একটু পরিবর্তন করাটা দরকার। আর জানো মডেল কিচেন দেখে এত ভালো লাগছে, মনে শুভ সন্ধ্যা বন্ধুরা, হচ্ছে নিজেও বানাই।
এখন বাজতে চলছে সন্ধ্যে ছয়টা। আর আসার পথেই তো বাবুরা ঘুমিয়ে পড়েছে, আমি আর শ্যুট করতে পারিনি। মামি এসেছিলো, এসে একদম টোটো থেকে আর নামেনি। ভালোই হয়েছিল মামিকে নিয়ে এসেছিলাম, কারণ দুইটাই টোটোতে ঘুমিয়ে পড়েছিল। তো ছোটো বড়টাকে তো মামি কোলে নিয়েছিল, আর ছোটোটাকে আমি এই যে নেমে জামা কাপড় ছিল সব জামা কাপড় এই যে র্যাকের মধ্যে গুছিয়ে রাখলাম, মশারি টানিয়ে দিলাম, দুইজনকে ঘুম পাড়ালাম, ঘরটা একটু হালকা ঝাড় দিলাম, আর আমি মুখটা মাথার আঁচড়ে একটুখানি মুখে ক্রিম দিলাম। তখন ভুরু প্লাক করেছি, চুল কেটেছি, অথচ নিজের লুকটাই দেখিনি, এই মাত্র দেখলাম। তো যাই হোক, এদিকে দুধ বসিয়েছি, দুধ নিয়ে আসলাম আবার। তো কারো কোলে যায় না, খালি কান্নাই কান্না করে কেউ যদি নিতে চায়। তো ওকে কোলে কোলে নিয়ে খাইছি না, খাওয়াটা মনে হয় আমার শান্তি হয়নি, মানে তৃপ্তিকর যে একটা খাবার সেটা হয়নি। তো এই সন্ধ্যের দিকে দিকে চাটাও খাই। তো একটুখানি এই যে চিড়া ভাজবো, চিড়া দিয়ে একটুখানি চিড়া ভাজা দিয়ে চা খাবো।